আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবটা তোমাদের মতো লাইট নয়, যেই লাইটের সুইচ তোমাদের হাতেই থাকে, ঘুমানোর আগে সুইচটা টিপ দিয়ে ঘুমাবা। কোরআন কিন্তু ওই সুইচ নয়, ঠিক না বে ঠিক? কোরআনটা এমন একটা কিতাব, এই কিতাবের সুইচ হলো আমার আল্লাহর হাতে। আল্লাহু আকবার। আমার আল্লাহ যতদিন চায় এই কোরআনটাকে তার মতো করে জ্বালিয়ে রাখবে, ঠিক না বে ঠিক? সারা পৃথিবীতে কোরআনের জয়গান আছে না নাই? সিরিয়াতে দুই দুই যুগের মতো মুসলমানদেরকে মারা হয়েছিল, এখন ওই সিরিয়া মুসলমানদের হাতে। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশ পনেরো বছর একটা রাক্ষসী মহিলা খুনি হাসিনার ক্ষমতায় ছিল, এই ক্ষমতা থেকে নিধন করে এখন একটা শান্তির সমাজ দিয়েছেন কে? আল্লাহ আমাদেরকে বোঝানোর জন্য শক্তি দিয়েছে আর বলছে, শোনো মুসলমান, এই কোরআন দিয়ে যদি সংসদটা চালাও, ওই সংসদটাই হবে মদিনার সমাজ, যেই সমাজের জন্য বিশ্বনবী নিজে বলেছিল খয়রুল কুরুনি করনিন সুম্মাল্লাযিনা ইয়ালুলাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুলাহুম। আল্লাহু আকবার। বিশ্বনবী বলতেন, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ, আমার সাহাবীদের যুগ শ্রেষ্ঠ যুগ। ওই সাহাবীদের যুগ বলেন কোরআন দিয়ে হয়েছে নাকি কোরআন ছাড়া? কোরআন দিয়ে যদি ওই যুগটা সর্বযুগ সর্বোত্তম যুগ হয়, তাহলে আমাদের এই সমাজ এখন এই অবস্থায়। আপনি দেখেন এই সমাজে বউরা স্বামীর কাছে নির্যাতিত হয় কি হয় না? ছেলে মেয়ের কাছে মা বাবা নির্যাতিত হয় কি হয় না? সমাজে শান্তি নাই, চেয়ারম্যানের কাছে আমরা মাহরুম, ঠিক না ঠিক? এমপির কাছে আমরা মাহরুম, দেশের ক্ষমতায় যারা বসে থাকে তাদের কাছে আমরা মাহরুম। আমরা কিছুই করতে পারি না, বলতেও পারি না, সইতেও পারি না। এর একটাই কারণ, কোরআন দিয়ে দেশ চালানো হয় না। কোরআন দিয়ে যেই দিনে দেশ চলবে ওই দিনেই নেতা থাকবে দাঁড়িয়ে রাস্তায়, আর কর্মীরা ঘুমাবে, ঠিক না ঠিক? এর নাম কোরআনের সমাজ। কোরআনের সমাজ চালু হলে কর্মী ঘুমাবে, নেতা থাকবে দাঁড়িয়ে, ঠিক না ঠিক? এর নাম বৈষম্যমূলক সমাজ। বৈষম্য দূর করার জন্য কোরআন ছাড়া অন্য কোনো কিতাব দিয়ে বৈষম্য দূর হবে না, ঠিক না ঠিক? এই পৃথিবীতে যতগুলো কিতাব আছে, শ্রীমদ্ ভগবত গীতা, বাইবেল, ত্রিপিটক, দশাতীর, বেদ, পুরাণ, রামায়ণ, দীঘানিকা, ইয়াহবিদ, সেক্রেটাল, তালমা, Torah, Old Testament, New Testament, জেন্দাবেস্তা, যতগুলো কিতাব আছে, কোন কিতাব দিয়ে এই সমাজটাকে ঠিক করা যাবে না। এই সমাজ ঠিক করতে গেলে এই কোরআনটাকে এই সমাজের উপরে ছেড়ে দিতে হবে, ঠিক না ঠিক? তোমরা কি চাও এই সমাজটা কোরআন দিয়ে চলুক মুসলমান? তোমরা কি চাও এই সমাজের সবকিছু কোরআনের আইন দিয়ে চলবে মুসলমান? এর জন্য যদি বুকের রক্ত দিতে হয়, এর জন্য যদি আবার একাত্তরের মতো নয় মাস যুদ্ধ করতে হয়, তোমরা কি রক্ত বিলিয়ে দিয়ে কোরআনের সমাজ গঠনের জন্য, এই কোরআন দিয়ে দেশ চালানোর জন্য তোমরা কি রাজি আছো মুসলমান? লিল্লাহে তাকবীর।